দেখতে দেখতে ভাদ্র মাসের শুভ অষ্টমী তিথি সমাগত হলো। দিনটি সর্বগুণ সমন্বিত ও পরম রমণীয় চাঁদের সহিত রোহিণী নক্ষত্রের মিলন ঘটেছে শ্রী ভগবান আসবেন তার সংবর্ধনার জন্য প্রকৃতি জননী সাজগোজ করেছেন ক্ষিতি সেজেছে পুরো গ্রাম মাঠ ও আকর সমূহ মঙ্গলযুক্ত নদীসমূহের জল নির্মল হ্রদ সমূহ পদ্মশ্রীতে পরিশোভিত অগ্নিহত্রীগণের হোমাগ্নি আপনা আপনি প্রজ্জ্বলিত হয়েছে সুখ স্পর্শ পবিত্র গন্ধবাহী নির্মল বায়ু প্রবাহিত হচ্ছে আকাশে প্রশান্ত গ্রহ নক্ষত্র ও উজ্জ্বল তারকা সমূহ উদিত হয়েছে দশ দিক প্রসন্ন হয়েছে বনে অপরিমিত ফুল ফুটেছে কুলের কুচনে ও ভ্রমর কুলের গুঞ্জনে বনরাজি মুখরিত হয়েছে সাধুগণের ও দেবগণের মন আজ সুপ্রসন্ন স্বর্গে দুন্ধুবি বাজল গন্ধর্ব কিন্নর গান গান ধরল সিদ্ধচারণগণ স্তব করতে লাগল বিদ্যাধরী অপ্সরাগণ আনন্দে নিত্য আরম্ভ করলো মেঘসমূহ ধীরে ধীরে গর্জন করতে করতে সাগর অভিমুখে চললো শ্রী ভগবানের আগমন সংবাদ দিতে যার জন্ম নেই তিনি জন্মাবেন তাই সকল কালের সকল গুণ ও শোভা সম্পদ নিয়ে বিশ্ব প্রকৃতি স্বাগত জানালেন দেবগণ ও মুনিগণ আনন্দে মেতে পুষ্প বর্ষণ করে ধরণীর গাত্র ঢেকে দিলেন পূর্বাকাশে যেরূপ পূর্ণচন্দ্র উদিত হয় সেই রূপ উদিত হলেন শ্রী ভগবান দেবরূপিণী দেবকী জননীর অঙ্কে যিনি ব্রহ্মরূপে সর্বব্যাপী ও পরমাত্মা রূপে সকলের হৃদয় গুহাবাসী তিনি প্রকটিত হলেন লীলা বিগ্রহ শ্রী ভগবান রূপে আসলেন তিনি শুদ্ধা ভক্তির মূর্তি বসুদেব বসুদেব দেখলেন একটি অদ্ভুত বালক নয়ন দুটি মতো চারখানি তার হাত তাতে শঙ্খ পদ্ম গদা চক্র যেন ধরে তুলেছেন ক্ষেপণের জন্য বালকের বক্ষস্থলে চিহ্ন গলদেশে সুন্দর কৌস্তবি পরিধানে পীত বসন ঘন মেঘের মতো অঙ্গের বরণ মহামূল্যবান বৈদুর্য মণিময় উজ্জ্বল চন্দ্রহার বাহুতে কেউর ও করে কঙ্কন শ্রী অঙ্গ ও অলঙ্কারের ছটায় দেহখানি সমুজ্জ্বল এই স্বরূপের দ্রষ্টা শুদ্ধ গুণের মূর্তি শ্রী বসুদেব সাক্ষাৎ শ্রীহরি এসেছেন দেখে বসুদেবের চিত্তে জাগল বিস্ময় পুত্র জন্মেছে জেনে নয়নে ফুটল উৎফুল্লতা বসুদেবের এক নাম আনক দন্দুহি তার জন্মকালে স্বর্গে দুন্ধুবি বেজেছিল সেই নাম সেই দুন্ধুবি ধ্বনি আজ সার্থক হল শ্রীহরি আসলেন তার পুত্র পুত্ররূপে পুত্ররূপী নারায়ণকে দেখে উল্লাসে আবেগে তার সর্বদেহ পুলকে পরিপ্লুত হল আজ যদি বন্দি না থাকতেন তাহলে এই আনন্দের অভিব্যক্তি হতো তার বিজগণকে সহস্র সহস্র গোদানে বন্দি বলে তা পারলেন না মনে মনে বহু গাভিধানে সেই বাঞ্ছা পূরণ করলেন সদ্য প্রকাশিত বালকের অঙ্গ প্রভায় গৃহ আলোকিত বসুদেব তাকে চিনলেন পরম পুরুষ বলে জানলেন তিনি ভগবত দত্তস্বরূপের জ্ঞাত ছিলেন তাই চিত্তে কোন গীতাঞ্জলি ফুটে প্রণাম করত তার দিব্য স্তুতি আরম্ভ করলেন ভগবত দর্শনে শুভ বুদ্ধি সম্পন্ন ভক্তের এই কর্তব্য শ্রী বসুদেব বলতে লাগলেন আপনি সাক্ষাৎ ভগবান প্রকৃতির পর পারের পুরুষ এটা আমি জেনেছি এ কথা বলতে পারি না আপনি কৃপা করে বিদিত হয়েছেন আপনি শুদ্ধ আনন্দের ঘনীভূত বিগ্রহ আনন্দটি অনুভবের সামগ্রী আজ দর্শনের বস্তু হয়েছেন আপনাকে স্তব করবার আমার আমার বুদ্ধির দ্রষ্টারূপে থেকে আপনি আমাকে আপনার কথা বলাচ্ছেন আপনি আনন্দ ঘনস্বরূপ এই ত্রিগুণাত্মক জগৎ সৃষ্টি করেছেন নিজের মায়া শক্তির দ্বারা সৃষ্টি করে সৃষ্টি চালাবার জন্য জামি রূপে সৃষ্টির মধ্যে প্রবেশ করেছেন প্রবেশ করেও আবার প্রবেশ করেননি অপ্রবিষ্টের মতোই রয়েছেন আপনি বিশ্বক ও বিশ্বাতির একই কালে তাই সর্বময় থেকেও আমার সম্মুখে এই বিরাজমান আছেন আপনি সৃষ্টির পূর্বেও ছিলেন সৃষ্টির মধ্যেও আছেন সৃষ্টির বাইরেও আছেন আপনি প্রাকৃত জগতের মধ্যে বিদ্যমান আছেন থাকলেও আপনি বুদ্ধি বা ইন্দ্রিয়ের গোচর নন চক্ষু যেমন রূপকে গ্রহণ করে রসকে গ্রহণ করতে পারে না মানবের জড়িয় মন বুদ্ধি অহংকার জড়া প্রকৃতির বিকারময় জাগতিক বস্তুকে গ্রহণ করতে পারে তার মধ্যে অবস্থিত অনন্ত চৈতন্যস্বরূপ যে আপনি আছেন আপনাকে গ্রহণ করতে পারে না আপনি নিজেই নিজের আশ্রয় আপনার অন্তর বাহির নেই অসীম বলে বাহির নেই পূর্ণ বলে অন্তর নেই কোনো ইন্দ্রিয়ের শক্তি নেই আপনাকে দেখে তবে এখন যে আপনাকে দেখছি এটা আপনার অসীম ক্রিয়া শক্তির সামর্থ্য আপনি আছেন বলেই জগতে যাবতীয় বস্তু আছে সকল বস্তুই আপনার শক্তির পরিণাম আপনার হতে পৃথক কোনো বস্তুকে কেউ যদি সৎ বস্তু বলে মনে করে তবে তার মত বেদ পরিত্যক্ত আর আমি বলি সেই ব্যক্তি অজ্ঞ তার বাক্য সকল অর্থ শূন্য কারণ অগ্নি না থাকলে কি তার দাহিকা শক্তি থাকতে পারে বেদ বলেন বিশ্বের সৃষ্টি স্থিতি লয় আপনা হতেই হচ্ছে অথচ বিশ্ব গুণময় ক্রিয়াযুক্ত ও বিকারী আর আপনি গুণাতীত ক্রিয়াহীন ও অবিকারী আপাতত এটা অসম্ভব বলে মনে হয় কিন্তু সব অসম্ভব সম্ভব হয়েছে আপনাতে আপনি ব্রহ্মবস্তু বলে সকল বিরুদ্ধতার সমাধান পরম বৃহৎ ব্রহ্মবস্তুতে আপনার অচিন্ত শক্তিবশত সংকল্প মাত্রেই সকল অসম্ভব সম্ভব হয়ে যায় ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের যে সৃষ্টি স্থিতি লয়ের কর্তৃত্ব সেটা মাত্র, মুখ্য কর্তৃত্ব আপনারই কারণ তারা আপনারই আশ্রিত ত্রিভুবন রক্ষার জন্য আপনি মায়া শক্তির দ্বারা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেন আপনার সত্যগুণাবতার বিষ্ণু শুক্লবর্ণ রজগুণাবতার ব্রহ্মা রক্তবর্ণ এবং তম তমগুণাবতার রুদ্র কৃষ্ণবর্ণ আপনি বস্তু জগৎ রক্ষা করতে ইচ্ছুক হয়ে আমার গৃহে এসেছেন রাজা নাম ধরি অসংখ্য অসুর পরিচালিত সৈন্যগণকে আপনি সংহার করবেন স্তব করতে করতে বসুদেবের শ্রীহরিতে ঈশ্বর ভাব বিরোহিত হয়ে গেল এবং বাৎসল্য ভাবের উদয় হল তিনি বললেন হে সুরেশ্বর আমাদের গৃহে আপনার জন্ম হবে শুনে এই দুর্জন কংস আপনার অগ্রজগণের বধ সাধন করেছে এখনই কংসের লোক গিয়ে আপনার আবির্ভাবের সংবাদ তাকে জানাবে শুনবার সঙ্গে সঙ্গেই সে আসবে অস্ত্রশস্ত্র উত্তোলন করে আপনাকে বধ করবার জন্য বসুদেব এই কথা বলে নীরব হলেন তখন দেবী দেবকি পরম পুরুষের লক্ষণযুক্ত পুত্রকে দর্শন করে খুব আশ্চর্যান্বিত হলেন কংসের ভয়ে ভীত হয়ে তিনিও তার স্তব করতে লাগলেন দেবকি বললেন ভগবান আপনি আধ্যাত্মিক রাজ্যের স্বরূপ আপনি সাক্ষাৎ বিষ্ণু বেদশাস্ত্র আপনার কথাই বলেছেন আপনি আদি পুরুষ বিশেষ রহিত ক্রিয়ারহিত চেষ্টারহিত বিকারহিত গুণরহিত সত্তামাত্র অনাবৃত ও পরম জ্যোতিষ্বরূপ আপনি প্রকৃতির আশ্রয় মহাপ্রলয়ে পঞ্চমহাভূত পঞ্চ তন্মাত্রে লীন হয় তন্মাত্র অহংকার তত্ত্বে আর অহংকার তত্ত্ব মহৎ তত্ত্বে ও মহৎ প্রকৃতিতে লীন হয় প্রকৃতির আশ্রয় বলে আপনি একমাত্র বর্তমান থাকেন বেদ বলেন কালো আপনার একটি শক্তি যে কাল হতে নিমেষ আরম্ভ করে বৎসর পর্যন্ত উপনীত হয় এবং পুনঃ পুনঃ যাহার আবর্তন চলতে থাকে সেই কাল মূলত বিশ্বের পরিবর্তনকারী আপ নারী একটি শক্তি কালের শক্তিতেই বিশ্বের পরিণাম হয় আপনি সর্বেশ্বর ও মঙ্গলের মূর্তি আমরা আপনার শরণাগত হলাম মরণশীল জীব সর্বদাই মৃত্যু ভয় ভয়রূপ কালো সর্প ভয়ে ভীত হয়ে নানা স্থানে পলায়ন করে কিন্তু কোথাও অভয় স্থান পায় না যদি কখনো সৌভাগ্যক্রমে জীব আপনার পাদপদ্মের আশ্রয় পায় তবে একমাত্র সেখানেই নির্ভয়ে সুস্থ হয়ে বিশ্রাম করতে পারে কারণ মৃত্যু সর্বদাই আপনার অমৃতময় পাদপদ্ম হতে দূরে বিচরণ করে আপনি অনুগত জনের ভয় হারি আমরা অনুগত আমাদের ত্রাণ করুন আমাদের কেবল একটিমাত্র ভয় ভীষণ কংস এসে এখনই আপনার বধ সাধনের চেষ্টা করবে এই ভয় হতে বাঁচান আর একটি কথা আপনার এই ঐশ্বরিক রূপ ভক্তের ধ্যানের সামগ্রী ভোগী জীবের চর্মচক্ষুর এটা গোচরীভূত করবেন না হে মধুসূদন আমার গৃহে আপনার জন্ম হয়েছে পাপিষ্ঠ কংস যেন তা জানতে না পারে আমার ইচ্ছা হয় আপনাকে লুকিয়ে রাখি কিন্তু এই দিব্য রূপ সংবরণ না করলে কি রূপে লুকাব সুতরাং হে শঙ্খ শঙ্খচক্র গদাপদ্ম শৌকিত আপনার এই অলৌকিক রূপখানি সংবরণ করুন আপনি জগতের রক্ষাকর্তা আপনার রক্ষার জন্য আমি উদ্বিগ্ন এর কারণ কি বুঝি না আমি নারী স্বভাবতই অধীর চিত্ত এই জন্যই বলছি আপনি পরম পুরুষ প্রলয়কালে এই নিখিল বিশ্বকে আপনি নিজ দেহে ধারণ করেন এই রূপ জগদাশ্রয় হয়ে আপনি আজ আমার গর্ভে জন্মেছেন এই কথা বিশ্বাসযোগ্য নয় জগতে এটা উপহাসের কথা অথায় সংবরণ করুন স্তব শেষ করে মাতা দেব কি নীরব হলেন তখন শ্রী ভগবান মুখ খুললেন ও মধুর স্বরে কয়েকটি কথা বললেন হে মাতো পূর্বজন্মের তোমার নাম ছিল কৃষ্ণি বসুদেবের নাম ছিল সুতপা তিনি ছিলেন নিষ্পাপ প্রজাপতি ব্রহ্মা তোমাদেরকে প্রজা সৃষ্টি করতে আদেশ করেছিলেন তোমরা তখন ইন্দ্রিয় সমূহকে সংযত করে কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন তোমরা ভেবেছিলে কেবল পুত্রের জনক হয়ে লাভ কি যোগ্য পুত্রের পিতা হওয়া চাই সেই জন্য তপস্যার প্রয়োজন তোমরা দুইজনে জল বাতাস রৌদ্র শীত গ্রীষ্ম সহ্য করে প্রাণায়ামাদির দ্বারা মনের মালিন্য দূর করে সংযত চিত্তে আমার আরাধনা করেছিলেন আরাধনাকালে তোমরা বৃক্ষের গলিত পত্র ও বায়ুমাত্র ভক্ষণ করতে ও আমার নিকট অন্তরে অভিলষিত কামনা জানাতেন মদগত চিত্ত হয়ে এই রূপে তোমরা দেব পরিমাণে বারো হাজার বৎসরকাল কঠোর তপস্যা করেছিলেন তোমাদের অন্তর আমার প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তিতে পূর্ণ ছিল আমার বিশেষ সন্তোষ হলে পর আমি তোমাদের কামনা পূরণের জন্য আবির্ভূত হয়েছিলাম আমাকে পুত্র রূপে লাভ করাই তোমাদের একমাত্র কামনা ছিল তখন তোমাদের সম্মুখে উপস্থিত হয়ে আমি বর প্রার্থনা করতে বললাম যখন তোমাদের সম্মুখে উপস্থিত হয়ে আমি বর প্রার্থনা করতে বললাম তখন তোমরা আমার প্রতি সম্ভ্রমে ও সঙ্কচে ওই কথা বলতে পারলে না অনেকবার জিজ্ঞাসার পর তোমরা অগত্যা বললে আমার মতো তোমাদের একটি পুত্র সন্তান হোক তোমরা প্রতিপত্নী একত্রে বাস করেও গ্রাম্য সুখ ভোগ করনি তোমাদের কোনো সন্তান সন্ততিও ছিল না এ অবস্থায় তোমরা ইচ্ছা করলে চাইতে পারতে কিন্তু তা না চেয়ে আমাকেই পুত্ররূপে প্রার্থনা করেছিলে তোমাদের বাঞ্ছা পূরণ করব বলে আমি চলে গেলাম আমার মতো পুত্র লাভের বর তোমাদের মনোরথ পূর্ণ হল তোমরা তখন সংসার আশ্রমে প্রবৃত্ত হয়েছিলে তোমাদের পুত্ররূপে কাকে পাঠাবো এই ভেবে আমি অনেক অনুসন্ধান করলাম কিন্তু রূপে গুণে চরিত্রের ঔদার্যে আমার মতো আর কাউকেই খুঁজে পেলাম না শেষে আর কি করি আমি তোমাদের পুত্ররূপে এসেছিলাম তখন আমার নাম হয়েছিল কৃষ্ণিগর্ভ পরজন্মে তোমরাই এসেছিলে অদিতি ও কশ্যপ হয়ে আমি তোমাদের পুত্র হয়ে আবার এসেছিলাম ইন্দ্রের কনিষ্ঠ বলে আমার নাম হয়েছিল উপেন্দ্র আকারে খরবাকৃতি এই জন্য বামন নামে প্রসিদ্ধ হয়েছিলাম আর এই তৃতীয়বারে তোমরা বসুদেব রূপে এসেছ আমিও পুনরায় আসলাম এই ভগবত বিগ্রহে যেদিন তোমাদের কাছে প্রথম উপস্থিত হয়ে বর দিয়েছিলাম। সেদিন আমার রূপ ছিল চতুর্ভুজ নারায়ণের তাই চতুর্ভুজ রূপে না আসা পর্যন্ত আমার সত্য রক্ষা হয় না তাই তো আবার এই রূপে এসেছি তোমাদের পূর্বজন্ম স্মরণের নিমিত্তই এই রূপ দেখালাম আমি যে প্রভু এটা জানাবার জন্য নয় আমি না জানালে তোমরা আমাকে চিনতে পারতে না কারণ মনুষ্য দেহে মদ বিষয়ক জ্ঞান সহজে জন্মে না পুত্র রূপেই হোক বা ঈশ্বরভাবেই হোক আমাকে চিন্তা করতে করতে তোমরা আমাতেই আসক্ত হবে এবং ফলস্বরূপ আমাকেই প্রাপ্ত হবে আর যদি কংসের জন্য তোমাদের ভয় হয়ে থাকে তাহলে আমাকে গোকুলে নন্দালয়ে নিয়ে যাও এবং যশোদা গর্ভসম্ভুতা আমার মায়াশক্তিকে এখানে নিয়ে এসো এই কথা বলে শ্রী ভগবান নীরব হলেন তখনই নিজ মায়াশক্তির শক্তির প্রভাবে পিতামাতার চোখের সামনেই প্রাকৃত মনুষ্য শিশুরূপ ধারণ করলেন অনন্তর ভগবান কর্তৃক আদিষ্ট হয়ে বসুদেব পুত্রকে কোলে নিয়ে সুতিকাগৃহ হতে বার হয়ে আসতে ইচ্ছা করল ঠিক সেই সময়ে যোগমায়াদের নন্দপত্নী যশোদার অঙ্কে আবির্ভূতা হলেন যোগমায়ার আবির্ভাবের ফলে দ্বারপাল ও পুরোবাসীজনের সকল ইন্দ্রিয় বৃত্তি রোহিত হয়ে গেল তারা তখন ঘোর নিদ্রায় আচ্ছন্ন হলো কারাগৃহ ও পুরীর কপাট লৌহ অর্গল ও শৃঙ্খলের দ্বারা অবরুদ্ধ ছিল তা অতিক্রম করা কারোর পক্ষেই সম্ভব ছিল না কিন্তু যোগ মায়ার প্রভাবে যেমন অন্ধকার দূর হয় সেই রূপ গোপাল কোলে বসুদেব বার হওয়ার উপক্রম করতেই সকল দ্বার অর্গলাদি আপনা হতেই খুলে গেল তখন বাইরে ধীরে ধীরে গর্জন ও বর্ষণ করতে লাগল স্বয়ং অনন্তদেব বসুদেবের শিরে ফনা বিস্তার করে জল নিবারণ করতে করতে পশ্চাত পশ্চাৎ চললেন পথে লোক বার হয়ে যাতে বসুদেবকে লক্ষ্য করতে না পারে সেই জন্য দেবরাজ ইন্দ্র প্রবল বর্ষণের সৃষ্টি করলেন গগনের মেঘ রূপে মর্তে নেমে এসে যমুনার সঙ্গে মিশতে পারলেই গোবিন্দের পাদপর্দ স্পর্শ লাভ করবে এই আশায় প্রবলভাবে যমুনায় পড়তে লাগলো যমুনার জল গভীর হয়ে উঠল বেগজনিত তরঙ্গ মালায় ফেনাময় হয়ে উঠল ভয়ানক শত শত আবর্তে চারিদিক পরি হয়ে উঠল যমুনা মাতা বসুদেবকে পথ দেবেন কিনা বিবেচনা করতে লাগলেন ত্রেতা যুগে সাগর লক্ষ্মীপতি রামচন্দ্রকে পদ দিয়েছিলেন সুতারাং নারায়ণকে আমার পদ দেওয়া কর্তব্য ভেবে যমুনা বসুদেবকে পথ করে দিলেন বসুদেব নন্দব্রজে প্রবেশ করলেন দেখলেন গোপগণ যোগ নিদ্রায় মগ্ন পুত্র কৃষ্ণকে যশোদার শয্যায় রাখলেন আর তার কন্যা যোগমায়াকে নিয়ে কারাগৃহে ফিরে আসলেন বসুদেব কন্যাকে দেবকীর শয্যায় রাখলেন এবং পদোদ্য়ে লৌহ শৃঙ্খল বন্ধন করে স্বয়ং পূর্বের ন্যায় বন্ধন দশা গ্রহণ করলেন Join it.